হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে গত পর্বের পরের যে এমসিকিউগুলো সেগুলো সলভ করে দেখাবো। তো এগুলো সলভ করার আগে আমি তোমাদেরকে অনুরোধ করব, এখনও পর্যন্ত যদি তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো এবং সবসময় চ্যানেলের আপডেট পেতে নোটিফিকেশনের যে বেল বাটনটা আছে সেটা একটু প্রেস করে নিবে। তাহলে চলো এমসিকিউগুলো শুরু করি। একে বলা আছে, হিসাব বিজ্ঞানের দৃষ্টিতে পরিবারকে বিবেচনা করা হয়। আচ্ছা, পরিবারকে হিসাব বিজ্ঞানের দৃষ্টিতে বিবেচনা করা হয় অমুনাফাভোগী প্রতিষ্ঠান হিসাবে। প্রতিষ্ঠান হচ্ছে দুই রকম, একটা হচ্ছে মুনাফাভোগী আর একটা হচ্ছে অমুনাফাভোগী। মুনাফাভোগী প্রতিষ্ঠানের উদ্দেশ্য থাকে মুনাফা অর্জন করা, আর অমুনাফাভোগী প্রতিষ্ঠানের উদ্দেশ্য থাকে মুনাফা অর্জন না করা। তো প্রতিষ্ঠান মানে পরিবারের তো কোনোদিনও এরকম উদ্দেশ্য থাকে না যে সে মুনাফা অর্জন করবে। পরিবার হচ্ছে পরিবার চালানোর জন্য যে খরচটা হয় সেই খরচটাই করা হয়, ওখানে কোনো হিসাব নিকাশ করে মুনাফার জন্য মানে পরিবার চালানো হয় না। তো সেক্ষেত্রে মানে পরিবার হচ্ছে হিসাব বিজ্ঞানের চোখে অমুনাফাভোগী প্রতিষ্ঠান। তাহলে এখানে অপশন এই যে খ নাম্বারে দেওয়া আছে অমুনাফাভোগী প্রতিষ্ঠান হিসাবে, তাহলে এটা আমরা দাগিয়ে দিব। দুই নম্বরে বলা আছে পরিবারের বেশিরভাগ লেনদেন সংঘটিত হয় নগদে। আর তোমরা চিন্তা করে দেখো, আমাদের ফ্যামিলিতে যে খরচগুলো হয় আমরা কিন্তু নগদেই করি, ধারের জিনিসটা ব্যবসার ক্ষেত্রে বেশি হয়, চেকের কাজও ব্যবসাতেই হয়, আর বিনামূল্যে তো কখনোই কিছু হয় না, সেটা ব্যবসাতে বলো আর পরিবারে বলো। তাহলে রাইট অ্যান্সার হবে ক নাম্বার। তিনে বলা আছে পারিবারিক বাজেট তৈরি হয়। আচ্ছা, অপশনগুলো পড়ি। ক হচ্ছে সম্ভাব্য আয়ের ভিত্তিতে, খ প্রকৃত আয়ের ভিত্তিতে, গ সম্ভাব্য আয় ও ব্যয়ের ভিত্তিতে, আর ঘ বলা আছে প্রকৃত আয় ও ব্যয়ের ভিত্তিতে। আচ্ছা, পারিবারিক বাজেট তৈরি হয় সম্ভাব্য আয় ও ব্যয়ের ভিত্তিতে। মানে আমরা যখন মানে পরিবার যখন চালায় তখন আমরা যেটা বাজেট করি যে এই মাসে চলতে এই ফ্যামিলিটিকে চালাতে আমাদের এই পরিমাণ খরচ হবে বা আয় হবে, তো এটা আমরা কিভাবে চিন্তা করি, এটা কিন্তু সম্ভাব্য থাকে, একদম নিশ্চিত না। তো সেই ক্ষেত্রে আমরা গ নাম্বার অপশনটা দাগিয়ে দিব। চার নাম্বার হচ্ছে প্রাপ্তি ও প্রদান হিসাবে লিপিবদ্ধ করা হয়। আচ্ছা, প্রাপ্তি প্রদান হিসাবে লিপিবদ্ধ করা হয় সকল জাতীয় লেনদেন, সেটা মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় প্রদান, মুনাফা জাতীয় প্রাপ্তি, মুনাফা জাতীয় প্রদান, সবগুলাই। তাহলে এখানে অপশনে কি কি আছে? এক মূলধন জাতীয় প্রাপ্তি, দুই মুনাফা জাতীয় প্রাপ্তি, তিন হচ্ছে মুনাফা জাতীয় প্রদান, তিনটাই হবে। নিচের কোনটি সঠিক? এখানে ঘ নাম্বারটা হচ্ছে সঠিক। তো কিছু কিছু এমসিকিউ আছে যেগুলো হচ্ছে তোমার থিওরিটিক্যাল, এখানে যে চারটা চারটা কিন্তু থিওরিটিক্যাল, এটা হচ্ছে তোমার ম্যাথমেটিক্যাল না, যেভাবে বোঝানোর কিছু আছে। তো এই ক্ষেত্রে তোমরা কি করবা যে অধ্যায়ের বইয়ের যে তোমার থিওরিগুলো আছে, ম্যাথ শুরু করার আগে কিছু কনসেপ্ট দেওয়া আছে, ওই কনসেপ্টগুলো রিডিং করে নিবা, তাহলে হচ্ছে এই এমসিকিউ একদম পানির মতো সোজা লাগবে। 5 নম্বরে বলা আছে পারিবারিক আয় ও ব্যয় বিবরণীতে লিপিবদ্ধ করা হয়। আচ্ছা, পারিবারিক আয় ও ব্যয় আমরা অপশনগুলো একটু পড়ে নিই। কতে বলা আছে চলতি বছরের মুনাফা জাতীয় ব্যয়, খ বিগত চলতি বছর, না বিগত বছরের কোনো কিছু আনা হয় না, চলতি ও পরবর্তী, না পরবর্তী বছর আনা হয় না, বিগত পরবর্তী, তাহলে চলতিটাই হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এইটা শুধুমাত্র কতে আছে, তাহলে ক হচ্ছে দাগিয়ে দিব আমরা। 6-এ বলা আছে পারিবারিক আর্থিক বিবরণী কয়টি পর্যায়ে প্রস্তুত করা হয়। তো পারিবারিক আর্থিক বিবরণী হচ্ছে 3টি পর্যায়ে প্রস্তুত করা হয়, এটা আছে অপশন খতে, তাহলে খ দাগিয়ে দিলাম। 7 নম্বরে বলা আছে পারিবারিক মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, বাড়িঘর নির্মাণ, শিক্ষা ব্যয় আর হচ্ছে সম্পদ রক্ষণাবেক্ষণ খরচ। শিক্ষা ব্যয় এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, সম্পদ সংরক্ষণ করতে হলে রক্ষণাবেক্ষণ করতে হয়, সেজন্য এটা খরচ হয়, এটা মুনাফা জাতীয় ব্যয়। তো বাড়িঘর নির্মাণ হচ্ছে বড় অঙ্কের একটা ব্যয়, স্থায়ী একটা ব্যয়, এটা মূলধন জাতীয়, এটা মুনাফা জাতীয় না। তাহলে 2 আর 3 এটা আমরা অপশনে পাচ্ছি গতে, তাহলে গ নাম্বারটা দাগিয়ে দিলাম। 8 নম্বরে বলা আছে পারিবারিক বাজেট প্রস্তুতের প্রথম পদক্ষেপ কোনটি? আচ্ছা, পারিবারিক বাজেট প্রস্তুত করার আগে প্রথমে আমাদের যেটা করতে হবে যে পরিবারের এই মাসের বা এই বছরে যা যা হচ্ছে আমাদের প্রয়োজন সেগুলোর কি করা, তালিকা করা। তাহলে হচ্ছে আমরা 8-এর ক প্রথমেই বলা আছে প্রয়োজনীয় দ্রব্যাদির তালিকা করুন, তাহলে 8-এর ক হচ্ছে দাগিয়ে নিব। আচ্ছা, 9 নম্বরে বলা আছে পারিবারিক আর্থিক বিবরণীর ধাপ হলো নগদান হিসাব, প্রাপ্তি প্রদান হিসাব, আয় ব্যয় বিবরণী। না, নগদান হিসাব তো না, তাহলে হচ্ছে 2 আর 3, তাহলে এটার অপশনটা আমরা কই পাচ্ছি, গতে পাচ্ছি, তাহলে গ নাম্বারটা আমরা দাগিয়ে নিলাম। তাহলে শিক্ষার্থীরা, আমি একটু আগে যেটা বললাম যে এই পর্বে আমি যে নৈবিত্তিকগুলো দেখিয়েছি এই নৈবিত্তিকগুলো ম্যাথমেটিক্যাল না, তো ওইভাবে বোঝার কিছু নেই, এটা হচ্ছে থিওরিটিক্যাল। তো বইটা একটু যদি রিডিং পড়ো তাহলে এই অ্যান্সারগুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবার আগামী পর্বে আরও অনেক এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো।